স্ত্রীদের প্রতি স্বামীদের অবহেলা, দোষ ধরা, সময় না দেওয়া, সুন্দর করে কথা না বলা বিষয়গুলোই কিন্তু স্ত্রীদের মনে চাপা কষ্টের জন্ম হয় এবং পরিশেষে বিচ্ছেদের মতো ঘটনা ঘটে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখছেন, আশা রাখছি সবাই বেশ ভালো আছেন। আমি কিন্তু আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি আর আল্লাহর অশেষ রহমতে কিন্তু সুস্থও আছি। তো এদিকে আমার এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, বাইরে রোদটা কিন্তু বেশ ঝলমলে উঠেছে আর এত সুন্দর রোদ দেখে আমার মনটা অনেক বেশি ভালো। আসলে বৃষ্টি হলেও আমার মনটা অনেক ভালো থাকে, আবার রোদ উঠলেও কিন্তু মনটা অনেক বেশি ভালো থাকে। কারণ এই রোদের সময় কিন্তু কিছু কিছু গাছ আছে যেগুলো রোদ পেলে কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়। এই যে পর্তুলিকা গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটেছে, আরও ফুটবে। আর এই যে কলিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো যেহেতু সন্ধ্যা মালতী, এগুলো কিন্তু সন্ধ্যার দিকেই ফুটে যাবে। আমার এই ছোট্ট বারান্দা বাগান থেকে আমার যে সকল আপুরা আসলে আমাকে দেখেন, তো সবার প্রতি আমার অসংখ্য ভালোবাসা আর দোয়া রইল। তো আশা রাখছি আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা যে যেখান থেকে আমাকে দেখছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো বারান্দা বাগানে যখন ফুলগুলো ফুটে না, দেখে কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। আর বিশ্বাস করেন, এখানে আসলে আমার কেন জানি সময় কাটাতে খুব বেশি ভালো লাগে। দুইটা গোলাপ ফুল ফুটেছে এত উপরে, আসলে আমি এদেরকে হাত দিয়েও ছুঁতে পারছি না। শীতের সময় কিন্তু অনেক ঝাঁকে ঝাঁকে গোলাপ ফুল ফুটবে আর তখন দেখতে বেশি ভালো লাগবে। দুঃখের বিষয়, আমি এখান থেকে এবার একটা ফুলও এই গাছ থেকে পেলাম না। এই গাছটার নাম ছিল মাধবীলতা। তো যাই হোক, হয়তোবা যত্নের অভাবে সে এবার আমাকে ফুল দেয় নাই। আসলে যত্ন এমন একটা জিনিস, যদি যত্ন না করেন না, তাহলে দেখবেন যে সম্পর্ক টিকিয়ে রাখা খুবই কঠিন। ঠিক সেভাবেই যত্নে না থাকলে অনেক জিনিস কিন্তু অনাদরে অবহেলায় নষ্ট হয়ে যায়। তো আজকে আমি রুমের চাদরগুলো তো গতকালকে রাতে উঠিয়ে ফেলেছি, আর এই যে রুমের পর্দাগুলো চিন্তা করছিলাম যে এখন খুলে তারপরে আমি ভালো করে ধুয়ে দিব। তো বাসায় যেহেতু একা একা মেয়েরা ছিল তার নানুর বাসায়, তো আমি চিন্তা করেছি এই যে সোফার কভারগুলো খুলে ফেলবো। আসলে বলেছি ঠিকই, কিন্তু একা একা চিন্তা করতেছিলাম যে এতগুলো কাপড় চোপড় ধুয়ে আমি শুকাবো কোথায়। আমি জানি যে ছাদ খোলা, তবে আমি অফ ক্যামেরাতে তোষকটা নিয়ে ছাদে গিয়েছিলাম যে ছাদে তোষকটা মেলে দিব। গিয়ে দেখি যে ছাদটা তালা দিয়ে রাখা হয়েছে। আসলে কবে যে তালাটা খুলবে তাও জানি না। আর এই যে কতগুলো কাপড় চোপড় দেখেন আবার ভিজিয়ে দিয়েছি, কিছু কাপড় চোপড় আমি মেশিনেও দিয়ে দিয়েছি আর কি পর্দাগুলো।
আর এই যে আমার বালিশ, তারপরে কাঁথা, এগুলো আমি বারান্দার বাইরে দিয়ে দিয়ে দিয়েছি। কালো জিরাগুলো যেহেতু শুকায় নাই, এগুলোকে আবার একটু রোদে দিয়েছি। সংসারের কাজগুলো কিন্তু এভাবেই করতে হয়, যেহেতু এখানে যত যাই হয়ে যাক এটা আমার ভালোবাসার সংসার বা ভালো লাগার সংসার। তো যেহেতু লাইফ স্টাইল ব্লগ, আসলে সবসময় সব রকমের কাজই আপনাদের সাথে কম বেশি করে শেয়ার করে থাকি। যাই হোক, এদিক থেকে এখন সকালের ফ্রোজেন করা রুটিগুলো আমি ভেজে নিচ্ছি। বাসায় যেহেতু আমি একাই আছি, তো দুইটা পরোটাই ভাজবো, আর তার সাথে কন্টিনিউ চা তো খেতেই হবে। আসলে চা না খেলে তো কাজের প্রতি এনার্জি কোনোভাবেই আমার আসে না। গত ভিডিওতে আমি নাজমা আপুর কথা আর চৈতি আপুর কথা জিজ্ঞাসা করেছিলাম, সেখানে দেখলাম যে নাজমা আপু আমাকে আগেই কমেন্ট করেছে এবং জানিয়েছিল যে আপু একটা বিয়ের অনুষ্ঠানে ছিল অনেক দিন, আসলে মনে হয় গ্রামের বাড়িতে ছিল, তাই আপু আমার ভিডিওগুলো দেখতে পারিনি। তবে আপু যে আমার ভিডিওগুলো অনেক মিস করেছে সে কথাও আপু লিখেছিল। তো আপু আসলে কমেন্টটা পাওয়ার পর না আমার ভিডিও দেখো বা না দেখো, নিজের মধ্যে অন্যরকম একটা স্বস্তি কাজ করেছে। যারা সবসময় ভিডিও দেখে বা কমেন্ট করে, হুট করে তাদের কমেন্টগুলো না পেলে তখন কিন্তু মনের মধ্যে একটা টেনশন কাজ করে যে আপুটার আবার কিছু হয়ে গেল কিনা। তবে চৈতি আপুর কমেন্টটা কিন্তু আমি পাই নাই, এই কারণে কিন্তু একটু টেনশন কাজ হচ্ছে। যদি আপু জানাতে পারতো যে আপু কেমন কি অবস্থায় আছে, তাহলে একটু ভালো লাগা কাজ করতো। তো নাজমা আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে দেখেন, আজকে কিন্তু আমি তোষক উঠিয়ে তারপরে মাচাগুলো ভালো করে ঝেড়ে নিয়েছি। এগুলো নিচে যেহেতু মাকড়সার জাল বাঁধে কিছুদিন পর পর, তো কিছুদিন পর পর দেখা যায় মাসে অন্তত একবার বা দুই মাসে একবার আমি এভাবে ম্যাট্রেস উঠিয়ে তারপরে সুন্দর করে খাট টান দিয়ে খাটের চারপাশটা ঝেড়ে মুছে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আসলে একা একা যেহেতু কাজ করেছি অনেকটা সময় লেগেছে। আজকে আর খাট টানাটানির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি নাই। তবে তোষকটা ছাদে যদি দিতে পারতাম, এত সুন্দর রোদ উঠেছে, তাহলে নিজের মধ্যে অনেক বেশি ভালো লাগা কাজ করতো। আর শীতের আবেশ কিন্তু মোটামুটি এখন একটু পাওয়া যাচ্ছে। কাঁথাটা এত সুন্দরভাবে শুকিয়েছে, একদম গরম আগুন হয়ে আছে। যদি যদিও আসলে আপনারা দেখতে পাচ্ছেন না হাত দিয়ে, যেহেতু আমি খাতা কাঁথাটাও আর কি বাইরে থেকে তুলে এনে তারপর বিছিয়ে দিলাম, অনেক গরম হয়ে আছে। তবে আজকে আমি চাদর টাদর এগুলো আর বিছাবো না। আর এদিক থেকে এখন আমার ডাইনিং যে টেবিলটা আছে, তো এই যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, তো এই যে ডিজাইন আলা জিনিস আসলে দেখতে কিন্তু ভালোই লাগে। কাঠের জিনিস যত ডিজাইন হয় দেখতে ভালো লাগে ঠিকই, কিন্তু ডিজাইনগুলো পরিষ্কার করে রাখা এটা কিন্তু খুবই কষ্টদায়ক একটা বিষয়।
তো আমি কিন্তু দেখা যায় যে মাসে একবার বলবো না, আমি যখনই সময় সুযোগ পাই, অনেক সময় অফ ক্যামেরাতেও আমি কিন্তু এই ব্রাশের সাহায্যে হাতে একটু সময় পেলে একটা দুইটা করে চেয়ার এভাবে আমি পরিষ্কার করে ফেলি। আমার এই ডাইনিং টেবিলের বয়সটা কিন্তু মোটামুটি এক বছর হয়ে আসছে, কিন্তু দেখেন এখনও কোনো একটা ডিজাইনের মধ্যে ওইভাবে কিন্তু আমি ধুলাবালি জমতে দেই নাই। আমি কিন্তু সবসময় একটা কথা বলি, নিজেকে যত্ন করি বা না করি, তবে আমার ঘরের জিনিসপত্রের প্রতি কিন্তু আমার যত্নটাও অন্যরকম। তো মাঝে মাঝে ভাবি যে আজকে মারা গেলে কালকেই তো হয়তো বা ঘন্টাখানেক পরে আমাকে মাটির নিচে রেখে আসবে, তখন আমার এই জিনিসপত্রগুলোকে এভাবে পরিষ্কার করবে, এত ভালোবাসা দিয়ে কি কেউ আমার জিনিসগুলোকে এত যত্ন করে রাখবে? এটা কোনোদিনও সম্ভব না, কেউ আসলে কারো মতো হতেও পারে না। তো আমি যেভাবে আমার কাজগুলো করি, আমার জায়গায় দ্বিতীয় ব্যক্তি এসে যে ঠিক এভাবে কাজগুলো করবে, সেটা কোনোদিনও কিন্তু সম্ভব না। তো যাই হোক, এই তো কাজগুলো করে নিচ্ছি। খুব সুন্দর করে প্রত্যেকটা চেয়ার পরিষ্কার করে নিয়েছি, তার সাথে ডাইনিং টেবিলের চারপাশটাও কিন্তু আমি পরিষ্কার করে ফেলেছি। আচ্ছা, এখন একজন আপুর কমেন্ট পড়ি। শাহিনা সুলতানা রীতা আইডি থেকে আপু কমেন্ট করেছিল, এক মিনিটে চলে এসেছি তোমার ইউটিউবের সংসারে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো তুমি এবং তোমার পরিবার? তোমার ভিডিও আমি সব সময় দেখি, কিন্তু কমেন্ট খুব একটা করি না, কারণ কমেন্ট তুমি পড়ো না এবং রিপ্লাইও দাও না, তাই ভালো লাগে না কমেন্ট করতে। যাক, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, শুভেচ্ছা তোমাকে এবং শুভকামনা তোমার পরিবারের জন্য। আল্লাহ হাফেজ। আপু, আমি জানি না আপনি আমার কন্টিনিউ ভিডিওগুলো দেখেন কি না। আপনি যদি আমার কন্টিনিউ ভিডিওগুলো দেখে থাকতেন তাহলে হয়তো বা এতটুকু হয়তো বা আপনি শুনেছেন যে আমি কিন্তু কম বেশি সব আপুদের ভিডিও আর কি ভিডিওতে করা কমেন্টসগুলো পড়ে থাকি। আসলে নাম ধরে ধরে অনেক অনেক কমেন্টস যেহেতু আসে, তো একটানা কিন্তু যদি কমেন্ট পড়তেই থাকি তাহলে কিন্তু ভিডিও রিলেটেড তেমন কোনো কথা আমার বলা হয় না বা আমি বলতে পারি না। যদি একটা ভিডিও জুড়ে শুধু সবার কমেন্ট পড়ি তাহলে ভিডিও রিলেটেড কোনো কথাই কিন্তু আমার বলা হবে না। তো যাই হোক আপু, আপনি রাগ করবেন না, এই তো আজকে খুব ভালোবাসা নিয়ে আপনার কমেন্টটা পড়ে দিলাম। এদিক থেকে আমি এই যে খুব সুন্দর করে আমার এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে একটু পানি স্প্রে করে দিলাম, এতে করে কিন্তু পাতাগুলো দেখতেও সুন্দর লাগে। আর এদিকে যে সিঙ্গোনিয়াম গাছটা ছিল, তো এটা না আমি ঘরের মধ্যে নিয়ে আসছি। মাঝে মাঝে জবার আপু বলে যে ঘরের মধ্যে গাছপালা বেশি থাকলে অক্সিজেনের কোনো সমস্যা হয় না, বা গাছপালা কিন্তু খুবই ভালো। তো আগেও কিন্তু সে গাছপালার প্রতি এত পাগল ছিল না। তো মাঝে মাঝে বলে যে গাছপালা দিয়ে ঘর সাজিয়ে রাখবা, দেখতে ভালো লাগে, এতে করে দেখারও সৌন্দর্য বাড়ে, আবারও দেখা যায় অক্সিজেনেরও একটা ঘাটতি থাকে না।
তো আবার মাঝে মাঝে দেখি যে খুব বিরক্ত হয়ে বলে যে এত গাছপালা দিয়ে ঘর সাজিয়ে রেখেছো কেন। আসলে পুরুষ মানুষ তো কখন যে কোনটা বলে আর কখন যে কোনটা করে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নাই। তবে আমি বরাবর আমি মানুষটা এক, আমি একই রকম থাকতে ভালোবাসি। গাছপালা আমার ভীষণ পছন্দ, যখন যেভাবে ইচ্ছে তখন সেভাবেই কিন্তু নিজের মতো করে ঘরটাকে সাজিয়ে রাখি। এই কারণে কিন্তু সত্যি কথা বলতে দেখতেই পারেন দুই দিন পর পর যে এখানকার গাছ ওখানে, আবার ওখানকার গাছ এখানে, এভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে নেই। তো যাই হোক, এখন এই তো দীপা আপু ডিশ র্যাকটা নামিয়ে নিলাম। আমার অনেক আপুরাই কমেন্ট করেছেন যে এই ডিশ র্যাকটা অনেক কাজের। তো সত্যি আমরা যারা আসলে গৃহিণীরা আছি তাদের জন্য কিন্তু এই ডিশ র্যাকটা সত্যি অনেক কাজের। থালা বাসন ধুয়ে রাখার পর খুব সুন্দর করে এখানে পানি ঝরা দেওয়া যায়, আর পানিটা খুব সুন্দর করে পাস হয়ে এই যে নিচের দিকে গড়িয়ে পড়ে যায়। তো যাই হোক, ডিশ র্যাকটা সত্যিই অনেক কাজের। আর এদিক থেকে আমি সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো আমি এখন সিঙ্কের চারপাশটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কাজ করতে করতে সবসময় চেষ্টা করি যে কোনো জিনিস সবসময় সাথেটার সাথে পরিষ্কার করার জন্য। এতে করে দেখা যায় চোখেরও শান্তি, মনেরও শান্তি। এভাবেই কিন্তু সংসারের কাজগুলো দেখা যায় আমরা প্রতিটা মেয়েরা করে থাকি। প্রতিটা মেয়েরা বললে ভুল হবে, এমনও কিছু কিছু মানুষ আছে দেখবেন যে সারাদিন শুধু গল্প গুজব করবে আর ফোনে কথা বলে সময় কাটাবে, তাদের কাছে কাজ জিনিসটা আবার ভালোই লাগে না। আবার কিছু কিছু মানুষ আছে মানুষ আছে দেখবেন যে না খেয়ে না দিয়ে সারাদিন কাজের প্রতি ঝুঁকে থাকবে। তো আসলে এক একটা মানুষের কাজকর্ম বা চিন্তাধারা এক এক রকম। যাই হোক, এদিক থেকে কালো জিরাগুলো শুকিয়ে গিয়েছে, এগুলো আমি এখন রেখে দিলাম এই জারের মধ্যে তুলে। আনিসুর রহমান রুবেল আইডি থেকে আপু কমেন্ট করেছে, মাশাআল্লাহ আপু, দোয়া রইল আপু, আমি খুব পছন্দ করি তোমাকে। অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে আসলে আমাকে এভাবে পছন্দ করার জন্য, অনেক অনেক ভালোবাসা। আর এদিকে দেখেন কাপড় চোপড়গুলো, কাপড় চোপড় বলতে কি আসলে আমি চাদর ওয়াশিং মেশিন আবার দিয়ে আসছি। আর এদিকে এই যে পর্দাগুলো যে ধুয়ে নিয়েছি এগুলো এখন মেলে দিব। আজকে আর ভিডিওটা বেশি বড় করব না, তো দেখা যায় ভিডিও অনেক লং হয়ে যায়, অনেক আপুরা আন্টিরা দেখতে হয়তো বা বিরক্তি ফিল মনে করেন। এখন থেকে চেষ্টা করছি যে একটু ছোট ছোট আকারে ভিডিও করতে, যখন যে কাজটা থেকে যাবে দরকার হলে সেখান থেকে পরবর্তী ভিডিওটা আবার স্টার্ট করব। তো বাইরে যেহেতু প্রচুর রোদ, আর এই রোদ দেখে ভাবছিলাম যে আজকে সব কাপড় চোপড় একসাথে ক্লিন করে ফেলবো। তো পরবর্তীতে ছাদ যেহেতু খোলা ছিল না, আর বারান্দায় এত কাপড় চোপড় দেওয়াও দেখা যায় শুকিয়ে নেওয়া সম্ভব না, এ কারণে অল্প স্বল্প করেই কিন্তু আমি সব কিছু শুকিয়ে নিলাম।
আর এদিক থেকে আরও একজন আপু কমেন্ট করেছে, তো এই আপুটা লিখেছিল আপনার মান্থলি বাজার খরচের শেয়ার করেন দিদি। তো আমার মান্থলি বাজারের যে কত টাকা প্রতি মাসে লাগে সেই বিষয়টা আর কি আপু জানতে চেয়েছিল। তো এই কমেন্টের উত্তরটা আমি পরবর্তী ভিডিওতে দিব আপু, যেহেতু ভিডিওটা একেবারে শেষ পর্যায়ে। আর এই যে আমি কিন্তু পরবর্তীতে এই যে চাদর ধুয়ে আবার শুকিয়েও নিয়েছি, এখন চাদরটাও আমি ভাঁজ করে দিলাম। ক্যামেরা অফ রেখে কিন্তু ঘরের বাকি সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। আর রান্না বান্না ছিল না বিধায় কিন্তু এতগুলো কাজ করে নিয়েছি। একা মানুষ, শুধু ভাত রান্না করব আর দুপুরের জন্য একটা ডিম ভেজে খেয়ে নিব। আসলে রান্না করতে গেলে এই কাজগুলো একসাথে করতে পারতাম না, এই কারণে কিন্তু রান্না দেখা যায় একদম সাদামাটা রেখে তারপরে এই কাজগুলো করে নিয়েছি। ডিম ভাজা আর ভাত রান্না আপনাদের সাথে কি শেয়ার করব। তো এই দিক থেকে চিন্তা করেছি, এই যে আমার বেডরুমের দরজাটা, এই দরজাটা অনেক ময়লা হয়েছে, যদিও ভাড়া ভাড়া বাসা, এটা পরিষ্কার না করলেও আমার চলতো। এরপরও আমি দেখা যায় যেহেতু প্রতিদিন এই দরজাটার মধ্যে আমার হাত দিতে হয়, আর কেমন একটা আঠা আঠা ভাব হয়ে গিয়েছে, তো এই কারণে ভালো লাগতেছিল না। তো আমি একটু ভিমবার সাবান দিয়ে তারপর মাজনি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। যদিও স্টিলের দরজা, তো এটা কিন্তু পরিষ্কার করার পর দেখতে একেবারে চকচকে হয়ে গিয়েছিল। এরপর একটা ভেজা কাপড় দিয়ে চার পাঁচবার ভালো করে মুছে নিয়েছি। আসলে ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন ইমানের অঙ্গ, তেমন কিন্তু মনেরও শান্তি আবার চোখেরও শান্তি লাগা কাজ করে। তো খুব সুন্দর করে দরজাটা ক্লিন করলাম, আর বাকি দুইটা দরজা আবার যেদিন সময় পাবো সেদিন আর কি করে নিব। দরজাটা থেকে এত প্রচুর পরিমাণে ময়লা উঠেছে, এই যে আপনাকে এখন দেখাচ্ছি, দেখেন কি প্রচুর পরিমাণে কালো পানি বের হয়েছে। তবে দরজাটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়ে গিয়েছিল। আর আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।